আমার মতো কাঁঠাল ভাজি খেতে কার কার ভালো লাগে? আসসালামু আলাইকুম everyone, welcome back to my page. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার শাশুড়ি মায়ের হাতে কাঁঠাল ভাজি রেসিপি। তো আগে আমরা কাঁঠালটাকে কেটে নিচ্ছিলাম, এরপর কাঁঠালটাকে ভালোভাবে করে কেটে বেছে পরিষ্কার করে নিব। তো কাঁঠালটাকে ভালোভাবে করে কেটে বেছে নেওয়া হয়ে গিয়েছে। এই কাঁঠালের মধ্যে কিন্তু আমার শাশুড়ি দুইটা আলুও দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিবে তেজপাতা আর দিয়ে দিবে পেঁয়াজ কুচি, রসুন থেতো করে নিয়েছে সেগুলোকে দিয়ে দিবে, আর দিয়ে দিবে কাঁচামরিচ। লবণ পরিমাণ মতো, হলুদ গুঁড়া, আর দিয়ে দিবে লাল মরিচের গুঁড়া। আর এখানে দিবে আদা রসুন বাটা, জিরা বাটা, আর সামান্য পরিমাণ সরিষার তেল। এরপর দারচিনি দিবে আর গরম মশলাগুলোকে দিয়ে দিবে। গরম মশলাগুলোকে একটু থেতো করে নিয়েছে। এখন এগুলোকে খুব ভালোভাবে করে সিদ্ধ করে নিতে হবে। তো মাটির চুলায় মূলত এই কাঁঠাল ভাজিটা রান্না করবে। তো আমি খুব ভালোভাবে করে ভিডিওটা করতে পারিনি। তো কাঁঠালগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন কাঁঠালগুলোকে বাগার দিতে হবে। তো এখানে পেঁয়াজ আর তেজপাতাটাকে ভালোভাবে করে ভেজে নিবে। এর মধ্যে এখন দিয়ে দিবে পাঁচফোড়ন। তো এগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন কাঁঠালগুলোকে এর মধ্যে দিয়ে দিবে।
কাঁঠালগুলোকে দেওয়ার পর আবার খুব ভালোভাবে করে নেড়েচেড়ে মিশিয়ে নিবে আর 2 মিনিটের মতো রান্না করে চুলা থেকে নামিয়ে নিবে। তো তৈরি হয়ে গেল কাঁঠাল ভাজি, আমার শাশুড়ি মায়ের হাতের রান্না। তো কার কার কাঁঠাল ভাজি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।